বিল্ডিং জ্বলে পুড়ে দলা হয়ে গেছে, কয়লা হয়ে গেছে। ইট পাথরের মজবুত বিল্ডিং জ্বলে পুড়ে মেসাকার হয়ে গেছে, কিন্তু সেই জায়গায় যে কোরআন, কোরআনের কপি সংরক্ষিত, সেটা জ্বলেনি। পবিত্র কোরআনের সূরা ইউসুফের প্রথম দিকে আয়াতটা আপনারা দেখেছেন, পড়েছেন, পড়ছেন। ইন্না আনজালনাহু, নিঃসন্দেহে আমি আল্লাহ নাজিল করেছি এটাকে, হু এটাকে, এই গ্রন্থকে, এই কোরআনকে। কোরআনান কারা ইয়াকরাউ কেরাতান ফাহুয়া কোরআনুন। কোরআনুন শব্দের মূল ইংরেজিতে যেটাকে বলা হয় রুট, বাংলা ভাষায় যেটাকে বলা হয় মূল, আরবিতে বলা হয় মাদ্দা। মাদ্দা আরবি ব্যাকরণের এই দৃষ্টিকোণ থেকে কারা ইয়াকরাউ কেরাতান ফাহুয়া কোরআনুন, এই কোরআন এমন এক মহাগ্রন্থ যেটাকে দুনিয়ার মুসলমান জাতি সবচাইতে বেশি তেলাওয়াত করে, সবচাইতে বেশি পড়ে। অন্যান্য ধর্মগ্রন্থ তাওরাত বলুন, ইনজিল বলুন, জাবুর বলুন, বেদ বলুন, গীতা বলুন, উপনিষদ বলুন, ত্রিপিটক বলুন, সেই সব ধর্মগ্রন্থ মন্দিরে না গেলে পাওয়া যায় না। কি তাদের মন্দিরে প্যাগোডা গির্জায় না গেলে পাওয়া যায় না। তাও আবার যারা মন্দিরের পুরোহিত, মৌলভী সাহেব আর কি, মন্দিরের যারা পুরোহিত, একমাত্র তাদেরই ধরার অধিকার আছে, শোয়ার অধিকার আছে, পড়ার অধিকার আছে। মন্দিরের ধর্মীয় নেতা ছাড়া আম জনতা তাদের ধর্মের অনুসারী হলেও এই ধর্মগ্রন্থ ধরারও অনুমতি নেই, পড়ারও অনুমতি নেই, শোয়ারও অনুমতি নেই। কিন্তু কোরআনটা ওপেন টু অল, পুরা দুনিয়ার মানুষের কাছে একটা উন্মুক্ত খোলা এনসাইক্লোপিডিয়া ব্রিটেনিকা, একটা বিশ্বগ্রন্থ এই কোরআন। আবার বলছি, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। আমি আল্লাহ এই কোরআনকে স্বচ্ছ প্রাঞ্জল ঝরঝরে মিষ্টি আরবি ভাষায় নাজিল করেছি, লাআল্লাকুম, যাতে করে তোমরা এটাকে সহজে বুঝতে সক্ষম হও।
আবার আরেক জায়গায় দেখুন, বেলেসানিন আরাবিয়্যিন মুবিন, এই মহাগ্রন্থ আল কোরআন আমি রব্বুল আলামিন স্বচ্ছ প্রাঞ্জল আরবি ভাষায় নাজিল করেছি। আবার এই কোরআনের দিকে তাকান, আমি এই কোরআন নাজিল করেছি, নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ স্বয়ং এই পবিত্র কোরআন নাজিল করেছি, এই জিকির, এই দিন, এই উপদেশ নাজিল করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর কিয়ামত পর্যন্ত এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ আমার নিজের হাতে রেখেছি। দুনিয়ার অনেক জায়গায় যুগে যুগে অগ্নিকাণ্ড হয়েছে, এখনো হচ্ছে। দেখা যায় ইস্পাতের তৈরি বিল্ডিং জ্বলে পুড়ে দলা হয়ে গেছে, কয়লা হয়ে গেছে। ইট পাথরের মজবুত বিল্ডিং জ্বলে পুড়ে মেসাকার হয়ে গেছে, কিন্তু সেই জায়গায় যে কোরআন, কোরআনের কপি সংরক্ষিত, সেটা জ্বলেনি। এটা বোধহয় আপনারা শোনেননি, শুনছেন, অনেকে দেখেছেনও। এটা আগুনেও জ্বলে না। তাইলে বোঝা গেল এটার একজন সংরক্ষক আছেন, এটার একজন আসল রক্ষাকারী, হেফাজতকারী আছেন।